লাইভে আসছি, সবকিছু এটা নিয়ে নিয়েছিস।
হুম।
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? I think অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু একদম আমরা সুপার সুপার কিছু কালেকশন দেখাবো, যেগুলো ঘাড়ারা থাকবে, আমাদের কাফতান থাকবে এবং আমাদের কিছু থ্রি পিস সেটও থাকবে। তো যারা এই মুহূর্তে আছেন ক্লিয়ারলি দেখতে পেলে আপু জানাই দিবেন যে লাইভটা ক্লিয়ারলি দেখা যায় এবং শোনা যায় কিনা, ঠিক আছে আপু? আপু আসসালামু আলাইকুম। হাই মুন্নি আপু, মুন্নি আপু কি খবর? মুন্নি আপু thank you Munni আপু জয়েন করার জন্য thank you Munni আপু। মুন্নি আপু একটু লাভ লাইক দিয়ে লাইভটা শেয়ার করে দেবেন। এবং এই মুহূর্তে আমরা আমাদের যে লাইভটা করতে যাচ্ছি, অবশ্যই এখানে থাকবে ঘাড়ারা এবং থাকবে হলো আপনাদের জন্য কাফতান, ঠিক আছে? আমি যেটা পরে আছি হান্ড্রেড পার্সেন্ট কটন একটা কাফতান, যেটা আপনি মানে হাতে পাওয়া মানে আপনার ভিতর থেকে ধোঁয়া আসতে থাকবে যে ওয়াও কি নাইস একটা কাফতান, হান্ড্রেড পার্সেন্ট কটন। তো সবাই একটু লাভ লাইক দিয়ে দিবেন। আমাদের শোরুম রয়েছে আপু গুলশানে পুলিশ প্লাজার লিফটের টুতে, শপ নাম্বার তিনশো উনসত্তর এবং তিনশো সত্তর নাম্বার শপ, শপ নেম নুরি। অবশ্যই আপনারা চাইলে আমাদের দিয়ে রাখবেন, আপনারা চাইলে কিন্তু আমাদের স্টোরে এসে দেখে শুনে ট্রায়াল দিয়ে ড্রেস নিতে পারেন, ঠিক আছে? তো আমি যে কাফতানটা পরে আছি এটাও দেখাবো, সাথে আমাদের কিন্তু আরো আরো কাফতানের ভ্যারিয়েশন আছে, সেগুলো দেখাই দিব, সব কটাতে সব আমি দেখিয়ে দিব এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কেউ কোনো অর্ডার করবেন না। আমি যে কাফতান পরে আছি এই কাফতান আগে দেখাবো, একদম লাক্সারিয়াস পিওর একদম মাখন টাইপের কটন আপু। এগুলো হলো আপু মাখন টাইপের কটন, আমি বলবো এটার নাম হলো একদম পুরা বডির মেজারমেন্টটা মাপই, সবচেয়ে বড়টা কি সাইজ, একদম মাখন টাইপের। আপনার এগুলোর সাইজ হবে, এটা একটু নিতে হবে ভারত নিয়ে নিতে, মাখন টাইপের আপু ফ্যাব্রিক্স। হ্যাঁ ঠিক আছে আপু, কেমন আছো? ভালো আছি। রফিক ইসলাম ভাই ওর বোন, আসসালামু আলাইকুম, thank you for watching. আগে এই কাফতানটা দেখেন যেটা আমি ধরছি, প্রাইস শুনে সবাই টাসকি খেয়ে যাবেন। Oh my god, how it is possible, এই প্রাইজে দিচ্ছে এক্সক্লুসিভ লাক্সারিয়াস মাখন টাইপের ফ্যাব্রিক্স। হ্যাঁ দেখেন এখান থেকে বাঁধার ফিতার অপশন আছে, ঠিক আছে? মাখন টাইপের ফ্যাব্রিক্স বলে দিচ্ছি, ঠিক আছে? দেখে নেন, ঘাড়ারা পাবেন আজকে বাইশশো টাকায়, ঠিক আছে? ঘাড়ারা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এই দেখেন এখান থেকে পুরো ডিজাইনটা দেখেন কাফতানটার, একদম লাক্সারিয়াস একটা ফ্যাব্রিক্স আপু, খুবই লাক্সারিয়াস একটা ফ্যাব্রিক্স, যেটার মধ্যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। কালারগুলো একে একে দেখিয়ে দিব। বডি সাইজ করা যাবে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজের আপুরা পড়তে পারবেন।
সিক্স পর্যন্ত।
ফর্টি একদম থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত আপুরা পড়তে পারবেন। দেখে নেন পিছনের লেন্থটা, লম্বাটা বল লেন্থটা দেখে নেন শপে আছে, এগুলো শপে নাই আপু, অনলাইনে নিতে হবে। আর এটা হলো আমাদের পুরো ড্রেসটা, এবং সারা বাংলাদেশ সহ আপু আমরা কিন্তু সারা ওয়ার্ল্ডে ডেলিভারি করি।
ফোরটি আছে।
হ্যাঁ, সারা ওয়ার্ল্ডে। আপনারা যারা দেশের বাইরে নিতে চাইবেন তারাও আমাদের সাথে কথা বলবেন, হোয়াটসঅ্যাপ ইনবক্সে এসে আমরা কিন্তু ডিটেলসটা বলে দিব যে ইন্টারন্যাশনাল ডেলিভারি নিতে হলে কি করতে হবে। এটা লেন্থ আছে ফর্টি টু এবং বডি সাইজ ফর্টি থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত আপুরা অর্ডার করতে পারবেন। এক্ষুনি একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা করে দিবেন। যারা দেখছেন সরাসরি আমাদের স্টোরে চলে আসতে পারেন। আর শপে আপু জামাগুলো গায়ে দেখাবেন কি? আপু জামাটা গায়ে দিয়ে দেখান না কিরকম লাগে, হায় রে। আচ্ছা, তো এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন তো বুঝাইলাম আপনাদেরকে। এন্ড অবশ্যই আপনি সাইজটা বলে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, যারা এটা নিতে চাইবেন সাইজটা বলে অর্ডার করবেন। সাইজ আছে ফর্টি থেকে শুরু করে কত পর্যন্ত বলে দিয়েছি, ফর্টি সিক্স পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। ডেফিনেটলি আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অর্ডার করে দিবেন, তাছাড়া কিন্তু কোনো অর্ডারটা কনফার্ম হবে না। এবং আপনার সাইজটাও বলে দিবেন আপু। হ্যাঁ, ফর্টি আছে, ফর্টি টু আছে, thirty eight, forty, forty two, forty four and forty six পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল এই হান্ড্রেড পার্সেন্ট কটন কাফতানগুলোর মধ্যে। ঠিক আছে আপু, এই গরমে আসলে এইরকম ফ্যাব্রিক ছাড়া একদম মাখন টাইপের ফ্যাব্রিক্স, আমি এক্স্যাক্টলি আপনাদেরকে মাখন কথাটা উচ্চারণ করছি, দেখেন তাহলে বোঝার চেষ্টা করেন। আপু তো কিন্তু ঠিক বলেছে, যখন আপনি হাতে পাবেন তখন আমার কথার সাথে মিলিয়ে নেবেন যে নুরি আপু বলেছিল মাখন টাইপের ফ্যাব্রিক্স, একদম ঠিক এক্স্যাক্টলি আমি যেরকম আপনাদেরকে বলছি যেটা মাখন টাইপের ফ্যাব্রিক্স, একদম আপনি মাখন টাইপেরই পাবেন। যারা যারা দেখছেন আপনারা সরাসরি আমাদের স্টোর ভিজিট করে ফেলবেন। গুলশানে পুলিশ প্লাজার লিফটেড টুতে শপ নাম্বার তিনশো উনসত্তর এবং তিনশো সত্তর নাম্বার শপ। সাইজ হবে আপু, প্রাইস বলে দিচ্ছি আপু, সাইজ হবে আপু thirty eight, forty, forty two, forty four and forty six. আবার বলে দিচ্ছি সাইজ হবে thirty eight, forty, forty two, forty four and forty six. সব সময় যেটা আপনারা করবেন সাইজটা, এটার যেহেতু ফ্রি সাইজ না, তাহলে এটার জন্য সাইজটা বলে অর্ডার করে ফেলবেন আপু। ফর্টি টু সাইজ হবে, জি আপু ফর্টি টু সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অর্ডার করে দিবেন। আপনারা যারা দেশে নিবেন বিদেশে নিবেন সব জায়গায় কিন্তু নিতে পারবেন, অর্থাৎ আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারি করছি আপু। ইন্টারন্যাশনাল, ও সরি কি হচ্ছে এটা, ফর্টি টু সাইজ হবে, জি আপু ফর্টি টু সাইজ হবে। আপনারা যারা ইন্টারন্যাশনাল ডেলিভারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কথা বলবেন হোয়াটসঅ্যাপ ও ইনবক্সে এসে। আমি এখন যে কালারগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু সাইজগুলি থাকবে thirty eight, forty, forty two, forty four and forty six পর্যন্ত। লেন্থ আছে ফর্টি টু, ফর্টি সিক্স পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। এবং আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই যেটা করতে হবে সাইজটা বলে অর্ডার করতে হবে, আর জলদি অর্ডার করে দিবেন। আমরা দেশে বিদেশে ঢাকায় ঢাকার বাইরে সব জায়গায় সাদিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাদিয়া আপু ভালো আছি আপু, আপনি কেমন আছেন? সাদিয়া আপু আপনি কেমন আছেন? এটা দেখাচ্ছি, দেখেন এটাও আপু পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই কাফতানটা। এই যে দেখেন নিচের দিকে যে ওয়ার্কগুলো আছে না, পুরো ওয়ার্কগুলো চলেন কাছে থেকে দেখিয়ে দিই, একদম মাখন টাইপের ফ্যাব্রিক্স আপু এটা, হ্যাঁ মাখন টাইপের ফ্যাব্রিক্স। তো এটার সাথে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হলো yellow colour. Oh my god, forty six হবে জি আপু, ফর্টি সিক্স হবে। এটা হলো আপু ইয়েলো কালার, এটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, একদম চিজ কটন টাইপের, মানে বাটার টাইপের। এই হলো কালারটা দেখেন, এই কালারটা ইয়েলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এবং প্রত্যেকটাই কিন্তু আপনার সাইজ মতো আপনাদেরকে দিতে পারবো। সাইজ গুলো বলে দিবেন যে কে কোন সাইজে চাচ্ছেন। এই যে দেখেন এটা হলো ডিজাইনটা, ওকে এটা হলো ডিজাইন, এবং স্ক্রিনশট দিয়ে দিবেন আর সাথে সাথে অর্ডার করে ফেলবেন, সাইজটা বলেও দিবেন। ওকে এই দেখেন, ওয়াও, এই গরমে একদম মহাশান্তি, এই এইগুলো আসলে অনেক শান্তির এই গরমে। স্ক্রিনশট নিয়ে নেবেন, লেন্থ গুলো বলে দিচ্ছি, সাইজ মেজারমেন্ট ফ্যাব্রিক্স তো বলে দিচ্ছি। হ্যালো বিবি মরিয়ম আপু, লাভ লাইক দিয়ে শেয়ার করে দাও। ওয়াও, এইটার উপরে কোনো কথা নাই, সাদার উপরে কোনো কথা নাই, তাই না? হোয়াইটের উপরে কোনো কথা নেই। স্ক্রিনশট দিয়ে দেন, এবং এখন আমি যেটা পরে আছি সেই কালারটা দেখিয়ে দেবো এবং সাথে সাথে প্রাইস বলে দিব। সাথে আপনাদের জন্য ঘাড়ারা সেট আছে, আরো আছে হলো থ্রি পিস, কটনের থ্রি পিস, ঠিক আছে? একদম দেখার সাথে সাথে হ্যালো আপু, হ্যালো বিবি মরিয়ম আপু, কি খবর আপু, কেমন আছো? এই হলো আমার নিচের দিকে ডিজাইনটা দেখেন, হোয়াইটের সাথে কন্ট্রাস্টটাই অন্যরকম লাগে, but pink always nice, white তো নাইসই, আমি যে পিঙ্কটা পরে আছি এটা আমি মনে করি বেশি সুন্দর। এই হলো আমাদের খুবই খুবই সুন্দর যে নিচের যে ডিজাইনটা আছে হোয়াইটের মধ্যে, একদম এক টুকরা মাখন আপনার হাতে মনে হবে, যখন এই কাফতানটা আপনার হাতে যাব মনে হবে এক টুকরা মাখন আপনার হাতে আছে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, এন্ড then আমি যেটা পরে আছি, চলেন এটা দেখাই, আমি যেটা পরে আছি এটা দেখাই, এবং আলহামদুলিল্লাহ thank you so much. আমি যেটা পরে আছি দেখেন, আমি যেটা পরে আছি এটা হলো এটা, আমি যেটা এখন পরে আছি আর এটা হাতে সেম, এবং এগুলার সাইজগুলি বারবার বলে দিচ্ছি, যারা দেখছেন আপনারা কিন্তু অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, কেমন আছো আপু? বিবি তুমি কেমন আছো? ভালো আছি। হ্যালো চৌধুরী জানাতুল্লাহ আপু, ভালো আছি আপু আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো জানাতুল্লাহ আপু? তুমি কেমন আছো? এটা দেখেন, এটার প্রাইস পড়ছে প্রাইস পড়ছে শুধুমাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা। এই কাফতানের প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। যারা এটা দেখছেন আপনারা অবশ্যই দেখার সাথে সাথে ইনবক্স করে ফেলবেন আপনার name, address and phone number দিয়ে। প্রাইস পড়ছে, নিয়ে নে ফদেল আবার, প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা এবং দেখার সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে যদি আপনি এটা চান, ঠিক আছে? দেখেন পিওর কটন, লাক্সারিয়াস কটনের মধ্যে এবং এক টুকরা মাখন, এই কথাটা আমি বারবার বলে দিয়েছি। এক হাজার পঞ্চাশ টাকা। পরে ওই দুইটা কোর্সেট দেখাইতে হবে, দুইটা কোর্স, দুই তিনটা কোর্সেট দেখাচ্ছি, দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত। এক হাজার পঞ্চাশ টাকার পাগলা অফার এই কাফতান, লিমিটেড স্টক আছে। ওই ওই কোর্সেট গুলো লিমিটেড স্টক আছে আপু। এটা হলো বেবি পিঙ্ক, আমি যেটা পরে আছি পিচি পিঙ্ক, এটা হলো বেবি পিঙ্ক, হোয়াইট দেখিয়েছি, ইয়েলো দেখিয়েছি, এবং পাগলা অফার শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই বিউটিফুল কটনের কাফতান, যেটা আপনি র্যান্ডম ইউজ করবেন। যারা হিজাবিয়ান আপু আছেন তারা ইউজ করবেন, যারা নন হিজাবিয়ান আপু আছেন তারা করবেন, ঘরে পরবেন, বাইরে পরবেন, ঘুমাবেন, আপনার একদম সুপার কমফোর্টেবল হবে এটার ফ্যাব্রিক, যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কটন, এবং প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র আপনাদের জন্য। কিছু সময় পর্যন্ত এটা স্টক থাকবে। এরপরে কিন্তু এখন দেখাবো আপনাদেরকে জাস্ট লাক্সারিয়াস কোর্সের, জাস্ট লাক্সারিয়াস কোর্সের কিছু সময়ের জন্য কিন্তু আপনারা এই অফারটা অ্যাভেল করতে পারবেন, কারণ স্টক লিমিটেড আপু, স্টক লিমিটেড, যার জন্য কিন্তু এটা বারবার বলে দিচ্ছি আপনারা আমাদের শোরুমে। আচ্ছা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটাই আমরা দেখাচ্ছিলাম। এখন চলো আমরা আরেকটা কোর্সের দেখাবো এবং থ্রি পিস দেখাবো, সাথে কিন্তু ঘাড়ারা আছে আজকে। আজকে ঘাড়ারা আছে, কারা কারা ঘাড়ারা দেখতে চান নাকি সারারা দিব? ঘাড়ারা দিব না সারারা দিব আজকে? ভিতরে এটা দিয়ে দে, ফটো একটু ফিতাটা দিয়ে দিতে হবে ভিতরে, ওই যে টেক গুলা মানে একটু কাগজগুলোর জন্য ডিস্টার্ব হয়। আচ্ছা ঘাড়ারা না সারারা কে কি দেখবে শুনি আজকে? কে কি দেখবে? কেউ কিছু দেখবে না, না সারারা না ঘাড়ারা দেখাবো বলেন? নান স্টিচ দেখাবো। আমি রেডি থ্রি পিস ড্রেস নিয়েছিলাম, আমাদের জয়পুরি থ্রি পিস, ওই জয়পুরিগুলো আমি আজকে আপনাদেরকে দেখাইতে চাই। গরমে আসলে অনেক কিছু অস্বস্তি কাপড় দেখায় লাভ নাই, যেটা পরে শান্তি সেটা আসলে সবাইকে কেনা উচিত। এখন প্রাইস পড়বে এটার এক হাজার পঞ্চাশ টাকা দেখিয়ে দিয়েছি। এবার আপনাদের জন্য দেখাচ্ছি ঘাড়া সারা দুইটাই দেখান। আছে ঠিক আছে আপু, thank you so much. এটা দেখেন একদম চিজ কটন আপু, প্যান্ট কই চিজ কটন। এই কোর্সেটটার লেন্থ আছে forty three, forty three length আছে, চিজ কটন, ঠিক আছে, চিজ কটন। সামনে দিয়ে পুরোটা আপু দেখেন, সামনে দিয়ে সারারা, ঠিক আছে, সামনে দিয়ে পুরোটা কিন্তু ওপেন করার সিস্টেম আছে। আপু একটা শেয়ার করে দেন, বিবি মরিয়ম আপু শেয়ার করে দাও। এখানে ওপেন করার সিস্টেম আছে দেখেন আপু, হ্যাঁ এই যে দেখেন এখানে সামনে দিয়ে পুরোটা আপনি ওপেন করতে পারেন, ব্যাক সাইডে একটা প্লিটেড করা আছে। এই হলো আমাদের থ্রি কোয়ার্টার স্লিভস, এখানে আবার একটা বাটনও করা আছে। হ্যাঁ আপনারা পাচ্ছেন আমাদের এই কোর্সেটটা, এটা হলো প্যান্ট এটার সাথে, ঠিক আছে, এটা হলো এটার সাথে প্যান্ট। চলেন এটা আমি সেট করে দিব, এবং ফ্রি সাইজের প্যান্ট রয়েছে যেমন খুশি। আর এটার সাইজ আছে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত, বেলটা ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। আমি এখন যে কোর্সেটটা দেখাচ্ছি ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। আপনাদের দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে যদি কিনা আপনি এটা নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অর্ডার করে দেবেন। আমি এই কোর্সেটটা দেখানোর পর আরেক ওই ওখানে সাদা কোর্সেট আছে না একটা, ওই যে সাদার মধ্যে গ্রিন কালার ফ্লাওয়ার, ওটা একটু নিয়ে আসলে ভালো হয়, পিছন দিয়ে চলে।
অথবা যেদিক দিয়ে সুবিধা হচ্ছে। এই দেখেন, এটা যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই এখন অর্ডার করে ফেলবেন। এখন প্রাইস দিয়েছি এটার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা এই কোর্সেটটা। সাইজ আছে thirty eight, forty, forty two, forty four and forty six পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল, ফর্টি সিক্স পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। দ্রুত অর্ডার করে ফেলবেন। সারারাও দেখতেছেন, একটা শেয়ার করে দেন। হ্যাঁ, ঈশিতা জামান আপু একটা শেয়ার করে দেন, বিবি মরিয়ম আপু একটা শেয়ার করে দাও। অ্যান্ড এটাও আপনারা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। আরেকটা ব্ল্যাক, এই ব্ল্যাকটা দেখি, আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, ওইটাও একদম সুপার লাক্সারিয়াস এবং পিস কটন। ওইটাও আপনাদেরকে একদম সামারের জন্য, সামার ফ্রেন্ডলি বলেন বা যেই রকম ইচ্ছা সেরকম জায়গায় আপনি এটা পরতে পারেন। সাইজগুলো বলে অর্ডার করবেন এটার জন্য। হ্যাঁ, আপনাদেরকে যা দেখাচ্ছি এগুলো কিন্তু সাইজ বলে অর্ডার করবেন। সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, অবশ্যই আপনাকে সাইজ বলে অর্ডার করতে হবে। হ্যাঁ, লেন্থ আছে কত? ফর্টি থ্রি পর্যন্ত এটা লেন্থ আছে আপু, পুরোটা সামনে ওপেন করা, ফর্টি থ্রি পর্যন্ত লেন্থ আছে। যারা হিজাবিয়ান আছেন, নন হিজাবি আছেন এবং দোপাট্টা দিয়ে পরবেন, উইদাউট দোপাট্টা স্কার্ফ দিয়ে পরবেন, যেমন খুশি তেমন পরতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকায় আপনি এটা আমাদের থেকে লুফে নিবেন, বুঝে নিবেন। হ্যাঁ, একদম চিজ কটন আপু। এই যে দেখেন সামনে দিয়ে পুরোটা কিন্তু আপু ওপেন করার সিস্টেম আছে, বাটন আছে সামনে দিয়ে পুরোটাই, যে ক্লোজলি দেখে নেন, পিছনে এরকম সুন্দর একটা প্লেটেড রয়েছে। আমি প্রত্যেকটা ডিটেলস বলে দিচ্ছি যেন কিনা আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। হোয়াইটটা তো অসম অসম এন্ড অসম। হোয়াইটটা আমার নিজের আছে, হ্যাঁ হোয়াইটটা আমার নিজের আছে। প্রাইস পড়ছে আপু আহনাফ সাইদ ঘারারা, আহনাফ সাইদ ঘারারা বলছেন, okay thank you so much. এই যে দেখেন এটা, এই হলো আমাদের সুন্দর, দেখেন এই যে সামনে দিয়ে পুরোটা ওপেন করার সিস্টেম আছে, বারবার বলে দিচ্ছি আপু। ফ্যাব্রিক্স হলো চিজ কটন, র্যান্ডম ইউজ করবেন, ঘরে পরবেন, বাইরে পরবেন, অফিসে পরবেন, গ্রোসারি শপে যাবেন, যেখানে যাবেন, যে কোনো এইজে যাবেন, বডির সাইজটা শুধু থাকবে আমাদের, আপনাদের সবার জন্য আমাদের আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। সামনের দিকে পুরো বাটন করা আছে, একদম কোন রকম ইয়েলো কালারটার মধ্যে কি আছে আপু দেখিয়েছি, রূপা আপু দেখিয়েছি। হ্যাঁ, এটা হলো পিছনেরটা, হ্যাঁ প্লিটেড করা, প্রাইস সেম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা আপু, এক হাজার পঞ্চাশ। কাপ্তানও এক হাজার পঞ্চাশে দিয়ে দিয়েছি, ঠিক আছে আপু। ঘাড়া দেখাবো অবশ্যই আপনাদেরকে। অ্যান্ড আমাদের আজকে কিছু জয়পুরি থ্রি পিসও আছে, দেখি সেটা দেখানো যায় কিনা। এইটা আমার সবচেয়ে পছন্দের, এইটা, হুম এটা খুবই সুন্দর। এই যে দেখেন হোয়াইটের মধ্যে যে গ্রিন কালার, অলিভ কালার একটা টাচ আপ আছে, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন আমাদের কাছ থেকে size same thirty eight to forty six পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। থ্রি পিসটা ইয়েলো থ্রি পিসটা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কিন্তু কেউ কোনো অর্ডার করবেন না। আমরা সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে ডেলিভারি করি আপু। হ্যাঁ, এই যে দেখেন এটা অনেক বেশি সুন্দর হোয়াইটটা, হোয়াইটটা একদম কালকে দেখাইছিলাম, এটা সুপার মার্ডালা, এটা সুপার মার্ডালা, প্রাইস সেম থাকছে এক হাজার পঞ্চাশ। ওকে, এই যে দেখেন পুরো জিনিস। প্রাইস আপু এক হাজার পঞ্চাশ। এই যে পিছনে রোটেট করা, কি সুন্দর আপু, কি কাপড় আপু। আপু রাজি আপু, এটা হলো চিজ কটন, মানে এসি কটন, মানে খুবই সফট। এই গরমের জন্য এটা বেসিক্যালি বেসিক্যালি এটা গরমেরই কাপড়। তো প্রাইস পড়বে আপু এক হাজার পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নেবেন। হাই আপু কেমন আছো? হনুফ আক্তার আপু, আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আচ্ছা এবার দেখেন দিল্লি বুটিক্সের জয়পুরি কটন, আমরা এটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এখন এটা কয়জন পাবেন? তিনজন আপু পাবেন। সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি ফোর না ফর্টি সিক্স হবে, Forty four পর্যন্ত।
Forty four.
হ্যাঁ, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। এটা হলো দিল্লি বুটিক্সের জয়পুরি কটন এবং খুবই লাক্সারিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা আপনারা তিনজন আপুকে দিতে পারবো এখন, চারজন চারজনকে দিতে পারবো।
চারজন।
হ্যাঁ, এটা খুবই সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন, চারজন আপুকে দিতে পারবো। সারা রাজি দেখাই দেবো সারা, আর চারজন আপুকে দিতে পারবো। এটা হলো আমাদের সুন্দর প্যান্ট, এই যে দেখেন ন্যারো একটা প্যান্ট, এটাকে আমি সুন্দরভাবে সেট করে দিচ্ছি। প্রত্যেকটা জিনিস ডিটেলসে দেখানোর চেষ্টা করছি যেন কিনা আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। হ্যাঁ, এটার সাথেও থাকবে আমাদের কটন দোপাট্টা। চার হাজার আটশো টাকা ছিল এটা প্রিভিয়াস, ঠিক আছে? যেহেতু এটা দিল্লি বুটিক্সের জয়পুরি কালেকশন, হ্যাঁ দিল্লি বুটিক্সের জয়পুরি কালেকশন, সাইজ আছে লাগবে না, একটা কালার থাকবে। সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স ফোর পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত এখন যাচ্ছে শুধুমাত্র বাইশশো টাকায় আপু, শুধুমাত্র বাইশশো। যারা দেখছেন সরাসরি ইনবক্স করে ফেলবেন, আপনার name, address and phone number দিয়ে সাইজ বলে অর্ডার করবেন। Thirty eight, forty, forty two and forty four এই সাইজ অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র শুধুমাত্র এই সাইজগুলি অ্যাভেলেবেল আছে, আর কোনো সাইজ কিন্তু আপাতত অ্যাভেলেবেল না। হ্যাঁ, আমাদের সাইজ আছে এইগুলাই মাত্র। কত সাইজ বলেন তো? Thirty eight, forty, forty two and forty four. Price মাত্র আফটার ডিসকাউন্ট প্রাইস হলো আপু বাইশশো টাকা। এই যে কটন দোপাট্টা আপু, দেখেন দোপাট্টাটা দেখে বুঝে নিচ্ছেন যে কত আরাম এটার। এগুলা কিন্তু কোনো রকম অস্বস্তিকর ফ্যাব্রিক্স না, ঠিক আছে? অস্বস্তিকর ফ্যাব্রিক্স না। আচ্ছা, আমাদের সারা দেখানোর কথা বলছেন আপুরা, যেসব আপুরা ডিসকাউন্টে, আমি সারারা দেখাই দিচ্ছি। ফরহাদ, এই যে এই সারাটা দে তো, এটার দুইটা আছে না, এই দুটো, এটা কি সারারা না রেডি?
হুম।
এটা তো সারারা, হ্যাঁ সারারা।
হ্যাঁ।
আচ্ছা সারারা দেখাচ্ছি, ঘাড়া দেখাও। জি ঘাড়া দেখাবো আপু, সারারাটা দেখাইনি। আমাদের এই সারারাগুলি আমাদের একদম লাক্সারিয়াস কালেকশন আপু, একদম লাক্সারিয়াস কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা দেখেন, এই যে পুরো লাক্সারিয়াস আপু, বডি ফিফটি পর্যন্ত করতে পারবেন, ফিফটি, আপনার যদি ফিফটিও দরকার হয় ফিফটি পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এটা পুরো লাক্সারিয়াস। যদি কারো এখনো বিয়ে শাদীর প্রোগ্রাম থাকে না সামনে, যে একটা লেমন টাইপের কিছু করবেন, কটকটা ইয়েলো করবেন না, আমি বলবো এরকম লেমন টাইপের নিয়ে নেন, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর আপু, গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা। তেরো হাজার আটশো টাকা ছিল, আমি এখন কত টাকায় দিয়ে দিব বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? একজন নিতে পারবেন, ঠিক আছে? দেখেন এই যে পুরো সারারাটা, পুরো সারাটা দেখেন এবং সাথে সাথে অর্ডার করে ফেলবেন, দেখার সাথে সাথে, তাহলে পরে আপনি পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। এটা গর্জিয়াস আপু, খুবই গর্জিয়াস। দেখেন আগে পুরো ড্রেসটা দেখেন, লেমন কালারের মধ্যে এক্সক্লুসিভ চিনন শিফন, পুরোটাতে আপু প্রাইসগুলো দিচ্ছি তেরো হাজার আটশো টাকা ছিল, এখন ডিসকাউন্টে কিছুটা কমে যাবে আপনাদের জন্য, ঠিক আছে। দেখেন full body, okay full body দেখেন, এই যে নিচের দিকে দেখেন বডি আপনি ফিফটি দরকার হয় ফিফটি করবেন, আপনার ফর্টি দরকার হয় ফর্টি করবেন, দিয়ে দেবেন দোপাট্টা, যেমন খুশি তেমন করবেন। এটা আপনার এক্সক্লুসিভ, আজকেই প্রথম দেখাচ্ছি এটা, এমন না যে আগে কখনো এটা দেখিয়েছি আপনাদের জন্য, এটা পুরাতন স্টক। কখনো যদি প্রমাণ করতে পারেন ড্রেসটাই গিফট দিয়ে দিব, কেউ যদি দেখাইতে পারেন এই ড্রেসটা আগে দেখিয়েছি, ড্রেসটাই গিফট দিয়ে দিব তাকে। হ্যাঁ, একদম নিউ কালেকশন, পরবর্তী ঈদের, বাট আজকে দেখাই দিচ্ছি। এগারো হাজার আটশো নিতে পারবেন, এগারো হাজার আটশো নিতে পারবেন, ঠিক আছে। দাম দিয়ে দিলাম এগারো হাজার আটশো, ওকে ইলেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড টাকায় দিয়ে দিলাম। এই যে দেখেন দোপাট্টা, পুরো দোপাট্টা দেখেন, এই যে পুরো দোপাট্টা। এবার আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, নোট কালার, যেটা আসলেও তার একটু বেলটা টাইট করে নিই। প্রাইস আপু, লরিন আপু প্রাইসটা বলেছি তেরো হাজার আটশো ছিল, যেহেতু ডিসকাউন্ট লাইভ তাহলে আমি আরো কমাই দিলাম। আর দেখেন এটা, এটা দেখেন, এটা তো আরো মারাত্মক সুন্দর, তাই না? এটা দেখেন, হ্যাঁ এই যে সারাটা দেখেন, এই সারাটা দেখেন খুবই সুন্দর। এটা নোট কালারের মধ্যে, ফ্যাব্রিক্স কিন্তু আপু চিনন শিফন, নিচে ইনার সেট করা আছে। ডিটেলসটা না বুঝলে আপনারা আমাদেরকে জিজ্ঞেস করে নেবেন, আমরা ডিটেলসটা বলে দিব। আমি ক্যামেরাটা যথেষ্ট নিচু করে রেখেছি যেন ফুল লেন্থ দেখা যায়, একটু সময় দিবেন, আমি আবার আগের ফরম্যাটে চলে আসবো, একটু সময় দিবেন, ঠিক আছে। দেখেন এই পুরো ওয়ার্কটা চিনন শিফনের লাইট ওয়েটেড, নিচে ইনার সেট করা আছে আপু, এটা এটার নিচে কিন্তু আপু ইনার সেট করা আছে। আর এই হলো আমার পুরো ড্রেসটা, এই যে দেখেন, এই যে পুরো ড্রেসটা, ওকে, এই যে পুরো ড্রেসটা, নিচের ইনার, এই যে ইনার, ঠিক আছে, নিচের ইনার অ্যান্ড সাথে থাকবে অবশ্যই এটার সাথে থাকবে আমাদের সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, ওকে। এই যে তেরো হাজার আটশো টাকা ছিল, এখন দিয়ে দিয়েছি আমরা এটা এগারো হাজার আটশো টাকায়, ঠিক আছে। এই যে এটা অনেক সুন্দর রে, এটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, কালারটা সুন্দর।
এগারো হাজার আটশো টাকায় আপনারা এটা নেবেন, কেউ একজন, যে কেউ একজন নেবেন। পরে এটা দেখি ওই ঘরাটা, ওই যে পিচ পিঙ্ক, এই যে প্যাপলন স্টাইল, নিচে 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 তো, এই যে ফ্লোরে ফ্লোরে ফ্লোরে, এই যে ঘাড়ারা, হুম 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 এটা ঘাড়ারা তো, ওকে।
এই ফ্লোরে এটা গারারা।
তো ঠিক আছে, এবার চলেন ডিসকাউন্টের ঘাড়াটা দেখাই আপনাদেরকে।
এবং এটা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, because এগুলা কিন্তু কোয়ান্টিটি অনেকই কম। শুধুমাত্র ডিজাইনার ড্রেস আজকেই প্রথম দেখিয়েছি। আপনারা যদি কেউ প্রমাণ করতে পারেন আপু এটা আগে দেখিয়েছেন, তাহলে ড্রেসটাই গিফট দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে বুঝেন একদম নতুন ড্রেসটা জাস্ট আমি এখনই দেখিয়েছি। সাইজ আপুগুলো ফ্রি সাইজ, আপনি বানিয়ে নেবেন। ড্রেসের সাইডটা ওপেন করা আছে, আপনি বানিয়ে নেবেন। এখন যে ঘাড়াটা দেখাচ্ছি সাড়ে সাত হাজার টাকা ছিল, আমাদের কাছে দুই চার পাঁচটা দশটা আছে, আমরা আপনাদেরকে একদম এটাকে দিয়ে দিয়েছি বাইশশো টাকায়, ঠিক আছে? দেখেন এটা ঘাড়াটা দেখেন আগে, একদম এটাও চিজ কটনের মধ্যে ঘাড়াটা দেখেন, দিল্লি বুটিক্সের একজন আপু নিতে পারবেন, ঠিক আছে? এটা একজন আপু বলছি, কয়েকজন নিতে পারবেন। ফর্টি ফোর পর্যন্ত লাস্ট সাইজ হয়, ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত লাস্ট সাইজ হয়। ঘাড়াটা বাইশশো টাকা দিয়ে দিয়েছি। এক্ষুনি দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন, দ্রুত দ্রুত এন্ড দ্রুত। ওকে, আজকে রাতে দিল্লি বুটিক্সের কোর্স সেট দেখাবো এগারোটায়, এগারোটা থেকে সাড়ে এগারোটায় দিল্লি বুটিক্সের কোট সেট দেখাবো আজকে, ঠিক আছে? ওকে আপু, দেখেন এটা খুবই সুন্দর, এটাও এটা কিন্তু অনেক বেশি সুন্দর আপুরা, এই দেখে রাখেন। ওকে, এই দুটো সারা এই যে নিচের দুইটা, হ্যাঁ সাইজ আপু, এটা আপনাদের সাইজ বলে দিয়েছি যে আপনারা কোন সাইজে পাবেন। এবার দেখেন এটা, এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। এটা একটা পিস আছে আপু, একটা পিস জাস্ট মার্ডাল আপু। দেখেন শিপন জর্জেট ফ্যাব্রিক্স, এটা শিপন জর্জেট ফ্যাব্রিক্স এর সারারা। ও মাই গড, এটা অনেক সুন্দর রে ফরহাদ, এটা কোথায় ছিল?
দেখানো
আল্লাহ, এটা অনেক সুন্দর। দেখেন chiffon georgette fabrics, full work দেখেন আপনারা। আপনারা আমি বলবো একদম ডিটেলসটা ভালোভাবে লাইভটা দেখবেন, দেখে শুনে অর্ডার করবেন। আর যারা আমাদের স্টোরে আসবেন চলে আসবেন গুলশানে পুলিশ প্লাজার লিফটেড টুতে, শপ নাম্বার তিনশো উনসত্তর এবং তিনশো সত্তর নাম্বার শপ আপু, শপ নেম নুরি। আপনি এইরকম এক্সক্লুসিভ কালেকশন নিতে হাজার হাজার কালেকশন দেখে এসে নিয়ে যান, যাদের সুযোগ আছে। যারা নিতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে বুক করে ফেলবেন। আমরা একদম বিদেশেও কিন্তু ডেলিভারি করি, মানে ইন্টারন্যাশনাল ডেলিভারিও করি। এটা হলো সারারা শিপন জর্জেট ফ্যাব্রিক্স। এটা ড্রেস এন্ড দোপাট্টা দেখাচ্ছি, সাথে কালার দেখাচ্ছি, আর অবশ্যই আপনাদেরকে এটা থেকেও ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে? এটা দেখেন আপু, ইটালিয়ান ক্রেপ সিল্কের, এই যে বডিটা দেখেন ড্রেসটার, ঠিক আছে? ইচ্ছা মতো বডি করবেন, ইচ্ছা মতো ড্রেসটা ইটালিয়ান ফ্যাব্রিক্স আছে, এটার বডিটা। হাই আপু, কেমন আছো? আক্তার পারভিন আপু, আসসালামু আলাইকুম আপু, অনেক অনেক দিন পর আক্তার পারভিন আপু, কেমন আছেন আপু আপনি? এই যে দেখেন পুরো লেদার ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটার নিচে আপনাকে কোনো ইনার টিনার কিছু দিতে হবে না, তারপরে আপনি ড্রেসের ফ্যাব্রিক্স ভালো রাখতে আপনি ইনার ইউজ করতে পারেন, আপনার উপর নির্ভর করে, বাট কোনো সি থ্রু হবে না। আর বাকি তো বোঝাই যাচ্ছে যে কতটা কোয়ালিটিফুল এক্সক্লুসিভ। এটাও বারো হাজার আটশো টাকা ছিল, এটাও আপনি নিয়ে নেবেন এখন এগারো হাজার আটশো টাকায়, ঠিক আছে? এই যে ওকে, এই দেখেন দোপাট্টা, ঠিক আছে, এই যে দোপাট্টা, এই যে দোপাট্টার কন্ট্রাস্টটা। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এটা, এই হলো এটার আরেকটা কালার, দেখেছেন কালারটা? শিফন জর্জেট ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্স হবে আপু শিফন জর্জেট। যারা যারা দেখছেন সরাসরি ইনবক্স করে দিবেন আপনার name, address and phone number দিয়ে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কোনো অর্ডার করবেন না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অবশ্যই অর্ডারটা করবেন। হ্যাঁ, আর এটার সাথেও আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টা দেখাই দিচ্ছি, এবং এটার প্রাইস তো একই থাকবে। এই হলো ড্রেসটা, ঠিক আছে, এই যে দেখেন ড্রেস, ওকে। আর এটার সাথে থাকবে আমাদের এই যে দোপাট্টা, কন্ট্রাস্ট দোপাট্টা, এই যে স্ক্রিনশট নেন, খুব সুন্দর, প্রত্যেকটাই কিন্তু মার্ডালা আপু। এই যে আপু, এই যে মার্ডালা দোপাট্টাটা একদম ফোর সাইডে খুব সুন্দরভাবে বর্ডার করা আছে। তো এই পর্যন্তই থাকবে এই লাইভটা। এখন আমরা সাড়ে এগারোটার সময়, এই হলুদটা কি ফরহাদ? ও ও ও এটা কি ঘাড়ারা? এই যে হলুদটা নিচে, এ পাশে হলুদটা, হুম হুম দেখি, nice dress, thank you so much.
এটা হুম
সাড়ে এগারোটার সময় রাত্রে খুলতে হবে না আমার কাছে, রাত্রে কিন্তু আমরা সাড়ে এগারোটার দিকে আমরা ইনশাল্লাহ কি করবো, সাড়ে এগারোটা বা বারোটার দিকে আমরা দিল্লি বুটিক্সের কোট সেট এবং দিল্লি বুটিক্সের যে ঈদ কালেকশন আছে, পরবর্তী ঈদ কালেকশন বা বিয়ে শাদীর কালেকশন যেটাই বলেন না কেন, সেই সব কালেকশন নিয়ে ইনশাল্লাহ লাইভে চলে আসবো। হ্যাঁ, তো সেই লাইভটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এই মুহূর্তে ফরহাদ ওইটা ওই ল্যাভেন্ডারটা দেখি একটু এটা,
এটা
হুম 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 ওটা ওটা আচ্ছা একটাই তো, একই না, দেখো এই যে হুম তিনটা কালার, স্কাইটা কি আলাদা ডিজাইন?
তিনটা কালার আছে, তিনটা কালার। হুম এটা।
হ্যাঁ এই দেখেন এই টাইপের কালেকশন নিয়ে সাড়ে এগারোটায় বা বারোটায়, বারোটায় হবে মেবি, আপনাদের জন্য পরবর্তী ঈদ কালেকশন বা বিয়ে শাদীর কালেকশন নিয়ে লাইভ হবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। সেখানে আবার কোড ছিল থাকবে ডিসকাউন্টে, ঠিক আছে আপুরা? তো এই মুহূর্তে আমি বিদায় নিয়ে নিচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তী লাইভে দেখা হয়ে যাবে, বেঁচে থাকলে সুস্থ থাকলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, লাভ you, bye bye.